india TV সর্বদা সবার পাশে, সবার স্বাধীনতার পঁচাত্তরতম পূর্তি অমৃত মহোৎসব, আর এই উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলায় সৈকত শহর দীঘা, নিউ দীঘা যুব আবাসন থেকে ওল্ড দীঘা সৈকত আবাসন পর্যন্ত ভারতীয় জাতীয় পতাকা হাতে নিয়ে বর্ণাঢ্য মিছিল সহ কয়েক হাজার মানুষের জনগণকে সঙ্গে নিয়ে তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এই মিছিল থেকেই জয় ভারত মাতা কি জয় ছাড়াও শুভেন্দু অধিকারী কটাক্ষ করতে ছাড়লেন না রাজ্য সরকারের প্রতিটি আমলা মন্ত্রীদের।
বিবেক জাগ্রত হলে ভালো। আমি তো আমরা তো বলছি সর্বস্তরের যাদের বিবেক বুদ্ধিবোধ আছে তারা এই কোম্পানির চাকরবৃত্তি না করে একটা রাষ্ট্রবাদী সরকার তৈরি করার লক্ষ্যে এবং পশ্চিমবাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীদের রক্ষা করার স্বার্থে ও সর্বস্তরের দুর্নীতিকে সমূলে উৎপাটন করার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টিতে সামিল হন। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে পশ্চিমবাংলায় রাষ্ট্রবাদী সরকার তৈরি করে যা যা দুর্গন্ধ বেরোচ্ছে বর্তমান সরকারের সময়ে, ভবিষ্যতে সেই জায়গা থেকে আমাদের এই প্রিয় জন্মভূমিকে আমরা রক্ষা করব।
দাদা, অনুব্রত মণ্ডলের বাড়িতে ফের আজকে সিবিআই টিম।
পার্ট কিন্তু অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জির সৃষ্টি। মমতা ব্যানার্জি যদি গত এগারো বছরে কিছু কিছু সৃষ্টির স্রষ্টা হয়ে থাকেন, তার মধ্যে অনুব্রত, অপা, সিন্ডিকেট এগুলো অন্যতম। ভাইপো তো আছেই।
একটা লোক রামপুরহাটের বাজারে, বোলপুরের বাজারে মাগুর মাছ বিক্রি করত, সে আজকে কয়েক হাজার কোটি টাকার মালিক। স্বাভাবিকভাবে তার এই বেআইনি সম্পত্তির যে উৎস, এই উৎসটা ছিল শাসক দলের আশীর্বাদ এবং নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি কোনো জেলা সভাপতিকে যা করেননি, বীরভূমে গিয়ে ডিএমকে, এসপিকে, পুলিশকে, বিডিওদের সামনে বারে বারে বলেছেন কেষ্ট যা বলবে তাই হবে। এমনকি জনপ্রতিনিধি না হওয়া সত্ত্বেও সব প্রশাসনিক সভায় তাকে গুরুত্ব দিয়েছেন মমতা ব্যানার্জি। অর্থাৎ অর্থাৎ
পোস্টার করেছে কলকাতা জুড়ে, আগামী ছ মাসের মধ্যে নতুন তৃণমূল দেখবে রাজ্য।
সিবিআই, ইডি যেহেতু দুর্নীতির উপর আঘাত এনেছে, তাই তোলা তোলার জন্য তোলা তোলার নতুন সিস্টেম ওরা আনবে, সেই প্রস্তুতির ব্যানার এটা। তোলা তোলা হবে নতুন করে, তার প্রস্তুতির ব্যানার। ছ মাসে পার্টিটা থাকবে না, ডিসেম্বর ডেডলাইন, ডিসেম্বরের মধ্যে ঝাঁপ গুছিয়ে যাবে।
দাদা, ফিফা এনএফএ থেকে বাতিল হলো খেলা, ফুটবল খেলা
কেন বাতিল হয়েছে জানি না, কিন্তু পশ্চিমবাংলার মানুষ, বাঙালিরা ফুটবল প্রেমী, এটা নিশ্চিতভাবে ফুটবল প্রেমীদের কাছে একটা খারাপ সংবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।